ডেমোক্র্যাটরা সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করেছেন বলে অভিযোগ করেছেন new york স্টেটের অ্যাসেম্বলিম্যান মাইকেল ট্যানুসিস। রোববার স্ট্যাটেন আইল্যান্ডে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। এদিকে ট্রাম্পকে হত্যা চেষ্টার প্রতিবাদে স্থানীয় ও ধর্মীয় নেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ new york সিটি হলে জড়ো হয়ে প্রার্থনা করেন এবং ঐক্যের আহ্বান জানান। সে সময় তাদের সাথে মেয়র এরিক অ্যাডামস সহ রেভারেন্ড আল শার্পটনও ছিলেন।
new ইয়র্কের ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউয়ে অবস্থিত ট্রাম্প টাওয়ারের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সাবেক প্রেসিডেন্টের সমর্থকরা মাথায় লাল টুপি এবং হাতে আমেরিকার পতাকা নিয়ে সড়কের দুই পাশে জড়ো হন। রবিবার এক সংবাদ সম্মেলনে new ইয়র্কের বেশ কয়েকজন রিপাবলিকান রাজনীতিবিদ ট্রাম্পকে লক্ষ্য করে শনিবারের বন্দুক হামলার নিন্দা জানিয়েছেন। ডেমোক্রেটদের বক্তব্যে হামলাকারী অনুপ্রাণিত হয়েছে বলে অভিযোগ তোলেন তারা।
When you convince people that someone is evil, there's going to be some maniac.
ওই হামলার রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে কংগ্রেস সদস্য নিকোল ম্যালিওটাকিস ডেমোক্র্যাটদের উপর হামলার দায় চাপিয়েছেন।
They've tried literally everything to try to stop him, and now someone tried to kill him.
Assemblyman Michael ট্যানোসিস অভিযোগ করে বলেন, ডেমোক্র্যাটরা সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করেছে।
The fact is that he tried to kill President Trump.
City হলে ডনাল্ড ট্রাম্পের জন্য প্রার্থনা করতে জড়ো হন স্থানীয় রিপাবলিকান ও ডেমোক্র্যাট নেতারা। সেই সময় তাদের সাথে ট্রাম্পের দীর্ঘদিনের সমালোচক রেফারেন্ড আল শার্পটনও ছিলেন।
Violence is wrong, no matter who you oppose.
New York সিটির মেয়র এরিক অ্যাডামস বলেন, সাবেক প্রেসিডেন্ট বন্দুকের গুলিতে প্রাণ হারাবেন তা তিনি ভাবতেই পারেন না।
From the former president losing his life. It's unimaginable that his children would.
ট্রাম্পের সমর্থকরা বলেন, শনিবারের হামলার প্রতিবাদ জানাতে তারা সেখানে জড়ো হয়েছেন।
What brings me out here is the disgusting attempt on President Trump's life last night.
Sharpton বলেন, ট্রাম্পের ওপর হামলার নিন্দা জানাতে মেয়রের সাথে একত্রিত হয়েছেন তারা। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।